একটা সময়ে Kodak ছিল ফটোগ্রাফি জগতের অবিস্মরণীয় নাম, যে কোম্পানি ফিল্ম ক্যামেরার মাধ্যমে মানুষের জীবনের মুহূর্তগুলো ধরে রাখার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছিল। সেই কোডাকই কিভাবে একদিন হঠাৎ করে দেউলিয়া হয়ে গেল? কিভাবে একটি বিশ্বব্যাপী শীর্ষ ব্র্যান্ড এমন নাটকীয়ভাবে ধসে পড়ল? এই গল্প শুধু একটি কোম্পানির ব্যর্থতার নয়, বরং প্রযুক্তির বিবর্তন, ব্যবসায়িক দূরদর্শিতার অভাব এবং বাজারে পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে না পারার একটি শিক্ষণীয় উদাহরণ। আজ আমরা কোডাকের উত্থান, শীর্ষে থাকা এবং পতনের পেছনের কারণগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, Gyanlok এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। কোডাকের গল্প শুরু হয় 1888 সালে, যখন জর্জ ইস্টম্যান নামে একজন উদ্ভাবক আমেরিকার নিউ ইয়র্কে Kodak কোম্পানি প্রতিষ্ঠা করেন। তখন ফটোগ্রাফি ছিল একটি জটিল এবং ব্যয়বহুল প্রক্রিয়া। ক্যামেরা ছিল ভারী, ছবি তোলার জন্য কাচের প্লেট ব্যবহার করতে হতো এবং ছবি প্রসেসিং ছিল শুধুমাত্র পেশাদারদের কাজ। জর্জ ইস্টম্যান এই জটিল প্রক্রিয়াকে সরল করতে চেয়েছিলেন। তিনি সাধারণ মানুষের হাতে ফটোগ্রাফির শক্তি তুলে দিতে চেয়েছিলেন। তার প্রথম উদ্ভাবন ছিল রোল ফিল্ম। এই ফিল্ম কাগজের মতো নমনীয় ছিল, যা কাচের প্লেটের তুলনায় অনেক সহজে ব্যবহারযোগ্য। 1888 সালে Kodak প্রথম ক্যামেরা বাজারে আনে, যার নাম ছিল Kodak ক্যামেরা। এই ক্যামেরার স্লোগানটি ছিল, আপনি শুধু বোতাম টিপুন, বাকিটা আমরা করব। এই ক্যামেরার সঙ্গে 100টি ছবি তোলার জন্য ফিল্ম দেওয়া হতো। ছবি তোলা শেষ হলে পুরো ক্যামেরাটি কোডাকের কাছে পাঠাতে হতো। Kodak ফিল্ম প্রসেস করে ছবি প্রিন্ট করে গ্রাহকের কাছে পাঠাতো এবং ক্যামেরায় নতুন ফিল্ম ভরে ফেরত পাঠাতো। এই সহজ প্রক্রিয়া ফটোগ্রাফিকে সাধারণ মানুষের নাগালে এনে দিয়েছিল। 1900 সালে Kodak আরেকটি বিপ্লব ঘটায়। তারা ব্রাউনি ক্যামেরা বাজারে আনে, যার দাম ছিল মাত্র $1। এই ক্যামেরা ছিল এতটাই সাশ্রয়ী যে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারও এটি কিনতে পারত। ফটোগ্রাফি আর শুধু ধনীদের জন্য সীমাবদ্ধ ছিল না, এটি হয়ে উঠল সবার জন্য। কোডাকের এই উদ্ভাবন এবং ব্যবসায়িক কৌশল তাদের ফটোগ্রাফি জগতের রাজা বানিয়ে দিয়েছিল। বিংশ শতকের প্রথমার্ধে Kodak ফটোগ্রাফি শিল্পে একচেটিয়া আধিপত্য বিস্তার করে। তাদের ফিল্ম, ক্যামেরা এবং ফটো প্রিন্টিং সেবা বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে। 1935 সালে Kodak কোডাক্রোম নামে একটি রঙিন ফিল্ম বাজারে আনে, যা ফটোগ্রাফির জগতে আরেকটি মাইল ফলক। কোডাক্রোম ফিল্ম ছবির গুণমান এবং রঙের প্রাণবন্ততার জন্য বিখ্যাত হয়ে ওঠে। এই ফিল্ম পেশাদার ফটোগ্রাফারদের পাশাপাশি সাধারণ মানুষের কাছেও জনপ্রিয় হয়।
কোডাকের ব্যবসায়িক মডেল ছিল অত্যন্ত লাভজনক। তারা ক্যামেরা তুলনামূলক কম দামে বিক্রি করত, কিন্তু ফিল্ম এবং ফটোপ্রিন্ট থেকে বিপুল পরিমাণ মুনাফা অর্জন করত। এই মডেলটি ছিল রেজার অ্যান্ড ব্লেড কৌশলের মতো। 1970-এর দশকে কোডাকের বাজার আধিপত্য অতুলনীয় ছিল। আমেরিকার ফিল্ম বাজারে 90% এবং বিশ্বব্যাপী ফিল্ম বাজারে প্রায় 85% কোডাকের দখলে ছিল। হলিউডের চলচ্চিত্র নির্মাণ থেকে শুরু করে পারিবারিক ছুটির ছবি সবকিছুই কোডাকের ফিল্মের উপর নির্ভরশীল ছিল। কোডাকের ব্র্যান্ড এতটাই শক্তিশালী ছিল যে Kodak মোমেন্ট শব্দটি মানুষের জীবনের মূল্যবান মুহূর্তের প্রতিশব্দ হয়ে উঠল। এখানেই গল্পে একটি অবিশ্বাস্য মোড় আসে। অনেকেই মনে করেন Kodak ডিজিটাল ফটোগ্রাফির বিপ্লবের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেনি, কিন্তু সত্যটা আরও জটিল। আসলে ডিজিটাল ক্যামেরার প্রথম প্রোটোটাইপ তৈরি করেছিল Kodak নিজেই। 1975 সালে কোডাকের একজন তরুণ প্রকৌশলী স্টিভেন সেশন ডিজিটাল ক্যামেরার প্রথম প্রোটোটাইপ তৈরি করেন। এই ক্যামেরা ছিল একটি বিশাল যন্ত্র, যার ওজন ছিল প্রায় 4 কেজি। এটি 0.01 মেগাপিক্সেলের ছবি তুলতে পারত এবং ছবিগুলো একটি ক্যাসেট বা টেপে সংরক্ষণ করা হতো। সেই সময় এটি ছিল একটি অসাধারণ উদ্ভাবন, কিন্তু কোডাকের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই প্রযুক্তির সম্ভাবনা বুঝতে ব্যর্থ হন। তারা মনে করতেন ডিজিটাল ফটোগ্রাফি কখনোই ফিল্মের মতো জনপ্রিয় হবে না। তাদের যুক্তি ছিল ডিজিটাল ছবির মান ফিল্মের তুলনায় অনেক নিম্নমানের এবং গ্রাহকরা সবসময় ফিল্মের উপরই নির্ভর করবে। কোডাকের এই ভুল ধারণার পেছনে তাদের ব্যবসায়িক মডেলের প্রতি অতিরিক্ত আত্মবিশ্বাস ছিল। ফিল্ম বিক্রি থেকে তারা যে বিপুল মুনাফা অর্জন করত তা তাদের ডিজিটাল প্রযুক্তির দিকে মনোযোগ দেওয়া থেকে বিরত রাখে। তারা ভয় পেয়েছিল যে ডিজিটাল ফটোগ্রাফি জনপ্রিয় হলে তাদের ফিল্ম ব্যবসা ধ্বংস হয়ে যাবে। ফলে তারা ডিজিটাল ক্যামেরার প্রযুক্তি উদ্ভাবন করলেও তা বাণিজ্যিকভাবে বাজারে আনতে দেরি করে। 1980 এবং 1990-এর দশকে অন্যান্য কোম্পানি ডিজিটাল ফটোগ্রাফির সম্ভাবনা বুঝতে পারে এবং এই ক্ষেত্রে বিনিয়োগ শুরু করে। সনি, ক্যানন, নিকন এবং ফুজি ফিল্মের মতো কোম্পানিগুলো ডিজিটাল ক্যামেরা উৎপাদনে মনোযোগ দেয়। বিশেষ করে ফুজি ফিল্ম, যারা কোডাকের মতো ফিল্ম ব্যবসার উপর নির্ভরশীল ছিল, ডিজিটাল প্রযুক্তির দিকে দ্রুত পদক্ষেপ নেয়। তারা তাদের ব্যবসায়িক মডেল বৈচিত্র্যময় করে এবং ডিজিটাল ক্যামেরা, মেডিকেল ইমেজিং এবং অন্যান্য প্রযুক্তি খাতে বিনিয়োগ করে। অন্যদিকে Kodak 1990-এর দশকের শেষের দিকে এসে ডিজিটাল ক্যামেরা বাজারে প্রবেশ করে, কিন্তু ততক্ষণে তারা অনেক পিছিয়ে পড়ে। 1994 সালে তারা Kodak DC-20 নামে প্রথম ডিজিটাল ক্যামেরা বাজারে আনে, কিন্তু এটি ছিল ব্যয়বহুল এবং প্রযুক্তিগতভাবে প্রতিযোগীদের তুলনায় পিছিয়ে। কোডাকের ডিজিটাল ক্যামেরাগুলো বাজারে সাফল্য পায়নি, কারণ সনি এবং ক্যাননের মতো কোম্পানি ইতিমধ্যেই উন্নত প্রযুক্তি এবং সাশ্রয়ী মূল্যে পণ্য বাজারে এনেছিল।
2000-এর দশকের শুরুতে স্মার্টফোনের আবির্ভাব কোডাকের জন্য আরেকটি বড় ধাক্কা হয়ে দাঁড়ায়। 2007 সালে অ্যাপেলের আইফোন বাজারে আসে, যার ক্যামেরা প্রযুক্তি দ্রুত উন্নত হতে থাকে। সাধারণ মানুষের কাছে স্মার্টফোন হয়ে ওঠে ক্যামেরার বিকল্প। ফিল্মের প্রয়োজন ছাড়াই মানুষ ছবি তুলতে, সংরক্ষণ করতে এবং শেয়ার করতে পারছিল। এই সময়ে কোডাকের ফিল্ম বিক্রি প্রায় শূন্যের কাছাকাছি চলে আসে। কোডাকের পতনের পেছনে একাধিক কারণ ছিল। এক, ডিজিটাল প্রযুক্তির প্রতি অনীহা। Kodak নিজেই ডিজিটাল ক্যামেরা উদ্ভাবন করলেও তা বাণিজ্যিকভাবে বাজারে আনতে দেরি করে। তারা তাদের ফিল্ম ব্যবসার উপর এতটাই নির্ভরশীল ছিল যে ডিজিটাল প্রযুক্তিকে গুরুত্বই দেয়নি। দুই, অতিরিক্ত আত্মবিশ্বাস। Kodak মনে করত তাদের ব্র্যান্ড এবং বাজার আধিপত্য এতটাই শক্তিশালী যে কোনো নতুন প্রযুক্তি তাদের ক্ষতি করতে পারবে না। এই অতিরিক্ত আত্মবিশ্বাস তাদের বাজারের পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে বাধা দেয়। তিন, ব্যবসায়িক মডেলে বৈচিত্র্যতার অভাব। ফুজি ফিল্মের মতো প্রতিযোগীরা তাদের ব্যবসা বৈচিত্র্যময় করেছিল, কিন্তু Kodak ফিল্ম এবং ক্যামেরার উপর নির্ভরশীল ছিল। ফিল্ম বাজার ধসে পড়লে তাদের আর কোনো বিকল্প আয়ের উৎস ছিল না। চার, স্মার্টফোনের প্রভাব। স্মার্টফোনের ক্যামেরা প্রযুক্তির দ্রুত উন্নতি কোডাকের ডিজিটাল ক্যামেরা ব্যবসাকেও ধ্বংস করে দেয়। মানুষ আর আলাদা ক্যামেরা কিনতে আগ্রহী ছিল না। পাঁচ, দুর্বল ব্যবস্থাপনা। কোডাকের ঊর্ধ্বতন ব্যবস্থাপনা দল বাজারের পরিবর্তনের প্রতি সঠিকভাবে সাড়া দিতে ব্যর্থ হয়। তারা বারবার ভুল সিদ্ধান্ত নিয়েছে, যেমন ডিজিটাল ক্যামেরার পরিবর্তে ফিল্ম ব্যবসায় বিনিয়োগ বাড়ানো। 2012 সালে Kodak অবশেষে দেউলিয়া হওয়ার ঘোষণা দেয়। এটি ছিল ফটোগ্রাফি জগতের জন্য একটি ধাক্কা। যে কোম্পানি একসময় ফটোগ্রাফির সমর্থক ছিল, তাদের এই পরিণতি কেউ কল্পনাও করতে পারেনি। Kodak তাদের ফিল্ম উৎপাদন বন্ধ করে দেয় এবং বেশিরভাগ সম্পদ বিক্রি করে দেয়। তবে Kodak সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে যায়নি। 2013 সালে তারা দেউলিয়ত্ব থেকে বেরিয়ে আসে এবং নতুন ব্যবসায়িক কৌশলে মনোযোগ হয়। তারা প্রিন্টিং প্রযুক্তি, ইমেজিং সফটওয়্যার এবং ফার্মাসিউটিক্যাল উৎপাদনে বিনিয়োগ শুরু করে। তবে এই নতুন ক্ষেত্রগুলোতে Kodak আর কখনোই তাদের পুরনো গৌরব ফিরে পায়নি। কোডাকের পতন আমাদের ব্যবসা এবং প্রযুক্তির জগতে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। যত বড় ব্র্যান্ডই হোক না কেন, বাজারের পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারলে পতন অনিবার্য। Kodak digital camera উদ্ভাবন করলেও তা ব্যবহার করতে ব্যর্থ হয়। উদ্ভাবনকে কাজে লাগাতে দায়িত্বশীল নেতৃত্ব প্রয়োজন। একটি পণ্য বা সেবার উপর নির্ভর করে থাকলে ঝুঁকি বাড়ে। Kodak ফিল্ম এই ক্ষেত্রে একটি উদাহরণ। Kodak মনে করেছিল গ্রাহকরা সবসময় ফিল্ম পছন্দ করবে, কিন্তু তারা গ্রাহকদের পরিবর্তনের চাহিদার প্রতি মনোযোগ দেয়নি।
কোডাকের গল্প একটি ট্র্যাজেডি, কিন্তু এটি একই সঙ্গে একটি শিক্ষণীয় উপাখ্যান। এক সময় যে কোম্পানি ফটোগ্রাফির জগতের রাজা ছিল, তারা নিজেদের উদ্ভাবনের সম্ভাবনাকে কাজে লাগাতে ব্যর্থ হয়। ডিজিটাল প্রযুক্তির বিপ্লব এবং বাজারে পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে না পারার কারণে কোডাক ধসে পড়ে। তবে এই গল্প থেকে আমরা শিখতে পারি যে কোনো ব্যবসায় সফল হতে হলে দূরদর্শিতা, উদ্ভাবন এবং পরিবর্তনের প্রতি অভিযোজন অপরিহার্য। কোডাকের পতন আমাদের মনে করিয়ে দেয় যে যুগের সঙ্গে তাল মিলিয়ে না চললে সবচেয়ে শক্তিশালী ব্র্যান্ডও একদিন ধুলোয় মিশে যেতে পারে। তাই আমাদের সবার উচিত কোডাকের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকা। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। জ্ঞানলোকের আরও এমন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।